কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী।
নমস্কার বন্ধু, আপনাদের কি ব্যবসা আগে ভালো চলছিল, এখন একটু ডাউনে বা খারাপ দিকে চলে এসছে? আপনি চাকরি করছেন, রোজগারের পরিমাণ কমে গেছে, যে পরিমাণ টাকা রোজগার করছিলেন সে পরিমাণ টাকা রোজগার করতে পারছেন না, এবং আবার দেখা দিচ্ছে বাড়ির খরচাও বেড়ে গেছে।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পর মা পর, বসন পর মা।
তাহলে কি করবেন বন্ধু? শনিবার দিন অশ্বত্থ গাছের পাতা একটা ছিঁড়ে নিয়ে আসুন, তাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনি ব্যবসায় যে চেয়ারে বসেন সেই চেয়ারে গদির নিচে রেখে দিন, এবং চাকরি হলেও আপনার চেয়ারের নিচে গদিতে ঢুকিয়ে দিন।
কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী। পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো।
এরকমভাবে 7টা শনিবার করুন, দেখবেন পাতাগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে। তারপর সেটাকে নদীর জলে বা পুকুরের জলে ভাসিয়ে দিন এবং ফল খুব ভালো পেয়ে যাবে।
বসন পর মা পর, বসন পর মা।
মা লক্ষ্মী কৃপা করবেই করবে, এটা প্রমাণিত এবং পরীক্ষিত।
কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী।
অনেককেই এই টোটকা দেওয়া হয়েছিল, তারা ফল পেয়েছে। এখন আমাকে অনেকে কমেন্ট করে জানাচ্ছে এই প্রবলেমগুলো হচ্ছে, আবার সেই টোটকাটি দেওয়া হলো, তোমরা ফল পাবেই পাবে।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে।